নমস্কার ছাত্রছাত্রীরা ও আমার শিক্ষানুরাগী সকল ফেসবুক ও ইউটিউব বন্ধুগণ, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা ইতিহাসের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যার নাম হলো nou bidroho, ইংরাজিতে যাকে বলে naval mutiny. এটা কিন্তু এর কারণ এবং গুরুত্ব, এর বিস্তার, এর ব্যর্থতার কারণ, সমস্ত কিছু নিয়ে আজ কিন্তু আমরা আলোচনা করব। এক কথায় নৌবিদ্রোহের সমস্ত খুঁটিনাটি আলোচনা করব, নোটস আকারে তোমাদের সামনে তুলে ধরবো। যার যেমনটা লাগবে তেমনটা তোমরা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিও। এটা যদি তোমরা পিডিএফ আকারে চাও সেটাও তোমাদের সামনে উপলব্ধ থাকবে। তো প্রথমেই বলে রাখি, এটা কিন্তু তোমাদের ক্লাস টুয়েলভের কিন্তু ইতিহাসের যে ইউনিট ফোর আছে, ফোর্থ সেমিস্টারের অন্তর্ভুক্ত যে ইউনিট ফোর আছে, ফোরের ইউনিট ফোরের টপিক হচ্ছে ন্যাশনালিজম অ্যান্ড সেপারেটিজম, অর্থাৎ জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। আর তারই চার নাম্বার টপিক হচ্ছে প্রিলিউড টু ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ স্বাধীনতার পূর্বাবস্থা। তার প্রথম টপিক হচ্ছে naval mutiny বা nou bidroho। প্রশ্নটা এরকমভাবে আসতে পারে, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা বা ব্যাখ্যা করো, অথবা উনিশশো ছেচল্লিশ সালে nou bidroho সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। তো এটি তোমাদের সামনে অনেকগুলো পয়েন্ট করে আলোচনা করে দেবো। তোমাদের যেমন পড়বে, তিন নম্বরে পড়লে তিনটে বা চারটে পয়েন্ট, চার নম্বরে পড়লে চারটে বা পাঁচটা পয়েন্ট, এবং ছ নম্বরে পড়লে কিন্তু দুটো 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 থেকেই চারটে চারটে পাঁচটা, চারটে বা পাঁচটা করে পয়েন্ট তোমাদের কিন্তু লিখতে হবে। তো দেখে নাও কেমনভাবে আমি লিখেছি, তার একটা নমুনা তোমাদের সামনে তুলে ধরছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে ভারতের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ অশান্ত হয়ে ওঠে। একদিকে আজাদ হিন্দ ফৌজের ধৃত সৈনিকদের বিচার, অন্যদিকে সিমলা বৈঠক, সাধারণ নির্বাচন ও ওয়াভেল পরিকল্পনার ব্যর্থতা সারা দেশে চরম রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি করে। ভারতীয় রাজনীতির এই চরম সংকটজনক পরিস্থিতিতেই উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ সরকারের ভারতীয় নৌসেনারা বিদ্রোহ ঘোষণা করে। এবারে আসছে নৌবিদ্রোহের কারণ। nou bidroho সংগঠিত হওয়ার ক্ষেত্রে কয়েকটি প্রত্যক্ষ ও পরোক্ষ কারণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। যেমন প্রথম পয়েন্ট, বেতন বৈষম্য, অর্থাৎ বেতনে তারতম্য, তফাৎ। ভারতীয় নৌবাহিনীতে প্রবল বর্ণবৈষম্য ছিল। বর্ণবৈষম্য মানে গায়ের রং, এক কথায় কেউ ছিল সাদা, মানে ইউরোপীয়রা সমস্তই ছিল সাদা আর ভারতীয়রা ছিল কালো, এক কথায় প্রবল বর্ণবৈষম্য ছিল। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করেও ভারতীয় নাবিকরা ইংরেজদের মতো বেতন পাননি। অর্থাৎ ইংরেজ নাবিকরা যেরকম বেতন পেত, ভারতীয় নাবিকরা কিন্তু সেরকম বেতনও পেত না। এরপর আসে বর্ণবৈষম্য। ভারতীয় নাবিকরা ইংরেজ ও শ্বেতাঙ্গ অফিসারদের দ্বারা সর্বদাই লাঞ্ছিত হতেন। জাতি ও বর্ণগত কারণে তারা এই লাঞ্ছনার শিকার হতেন। তিন নম্বর পয়েন্ট, নিম্নমানের খাদ্য। ভারতীয় নৌসেনারা ইউরোপের সেনাদের তুলনায় নিম্নমানের এবং অল্প পরিমাণ খাবার পেতেন, মানে তাদের যে অনুযায়ী পেটের খিদে ছিল সেই অনুযায়ী তারা খাবারও পেতেন না।
চার নম্বর পয়েন্ট, পদোন্নতির অভাব। যোগ্যতা থাকা সত্ত্বেও একই পদে যে সমস্ত নৌসেনারা চাকরি করতেন তাদের মধ্যে যারা শ্বেতাঙ্গ সৈনিক তারা কিন্তু তারা পদোন্নতি বা প্রমোশন পেতেন খুব তাড়াতাড়ি, কিন্তু ভারতীয়দের ক্ষেত্রে কিন্তু সেই সুযোগ থেকে তাদের বঞ্চিত করা হতো। পাঁচ নম্বর পয়েন্ট, বিপজ্জনক কেন্দ্রে নিয়োগ। অনিচ্ছা সত্ত্বেও, অর্থাৎ যাব না এটা বলা যাবে না, অনিচ্ছা সত্ত্বেও ভারতীয় নৌসেনাদের বিপজ্জনক অঞ্চলে কাজে নিয়োগ করা হতো। ছ নম্বর পয়েন্ট, সেনা ছাঁটাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রচুর নৌসেনা নিয়োগ করা হয়, কিন্তু যুদ্ধ শেষে সরকার বিনা কারণে তাদের সেই পদ থেকে বা চাকরি থেকে বরখাস্ত করে দেয়। সাত নম্বর পয়েন্ট, বিশ্ব পরিস্থিতির জ্ঞান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় নৌসেনারা বিশ্ব পরিস্থিতি সম্পর্কে জ্ঞান লাভ করে, ফলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদেরও ক্ষোভ জন্মায়। আট নম্বর পয়েন্ট, অভ্যন্তরীণ ঘটনাবলী। দেশের অভ্যন্তরে এই সময় ভারত ছাড়ো আন্দোলন, ছাত্র আন্দোলন, পুলিশ ও বিমান বাহিনীর ধর্মঘট ইত্যাদি ঘটনা নাবিকদের মনে গভীরভাবে কিন্তু প্রভাব ফেলে। ন নম্বর পয়েন্ট, আজাদ হিন্দ সেনার বিচার। সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ বাহিনীর সংগ্রাম ভারতীয় নৌসেনাদের খুবই অনুপ্রাণিত করে। এই পরিস্থিতিতে পরাজিত সেনাদের বিচার শুরু হলে দেশের জনগণের সঙ্গে তারাও কিন্তু ক্ষোভে ফেটে পড়ে। এবার আসে নৌবিদ্রোহের সূত্রপাত। এইসব কারণে, মানে উপরে উল্লিখিত কারণে উনিশশো ছেচল্লিশ সালের আঠারোই ফেব্রুয়ারি মুম্বাইয়ের এমভি তলোয়ার নামক জাহাজে ভারতীয় নৌসেনারা প্রথম বিদ্রোহ ঘোষণা করে, যা কিন্তু nou bidroho নামে পরিচিত। তিন নম্বর পয়েন্ট, নৌবিদ্রোহের প্রসার। তলোয়ার জাহাজের বিদ্রোহের পর আরও বাইশটি জাহাজে ছড়িয়ে পড়ে এই বিদ্রোহ। এরপর দ্রুত তা করাচি, কলকাতা, মাদ্রাজ, কোচিন, জামনগর, চট্টগ্রাম, বিশাখাপত্তনম, আন্দামান প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়ে। বিদ্রোহ পরিচালনার জন্য কেন্দ্রীয় ধর্মঘট কমিটি গঠিত হয়। দেশের ছাত্র সমাজ ও সাধারণ মানুষ বিদ্রোহীদের সমর্থন করে ধর্মঘটে সামিল হয়। বিভিন্ন সংঘর্ষে প্রায় তিনশো লোক নিহত এবং দু হাজার জন আহত হয়। এরপর আসে এই বিদ্রোহের ব্যর্থতার কারণ। অল্প সময়ে তুমুল আলোড়ন সৃষ্টি করলে এই বিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। এই ব্যর্থতার পিছনেও কিন্তু কারণ ছিল। প্রথম, জাতীয় নেতাদের বিরোধিতা। কংগ্রেসের অনেক নেতা এই বিদ্রোহকে সমর্থন পর্যন্ত করেননি। নেহেরু, সর্দার প্যাটেল, গান্ধীজি প্রমুখ নেতা বিদ্রোহীদের সমালোচনা করেন। সম্ভবত তারা জাতীয় আন্দোলনের নেতৃত্ব হাতছাড়া হওয়ার ভয় পাচ্ছিলেন। আর দু নম্বর, বিমান হানার ভয়। আকাশ থেকে বিমান হানার ভয় ও জাতীয় নেতাদের চাপ এই আন্দোলনকে যার পরনাই দুর্বল করে দেয়। পাঁচ নম্বর পয়েন্ট, নৌ বিদ্রোহীদের আত্মসমর্পণ। সর্দার বল্লভভাই প্যাটেল সরকার ও বিদ্রোহীদের মধ্যে মধ্যস্থতার প্রস্তাব আনলে বিদ্রোহীরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এবার আসছে ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে নৌবিদ্রোহের গুরুত্ব বা ফলাফল। অনেক আশা জাগিয়েও শেষ পর্যন্ত নৌবিদ্রোহ ব্যর্থ হয়। তবে বিভিন্ন ঐতিহাসিক এর গুরুত্বকে সম্মানের সঙ্গে তুলে ধরেছেন। যেমন এক, ব্রিটিশ শাসনের মৃত্যুঘণ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হলেও এই বিদ্রোহ ভারতে ব্রিটিশ সরকারের মৃত্যুঘণ্টা বাজিয়ে দেয়। দুই, ব্রিটিশ নীতি, ব্রিটিশ ভীতির অবসান। নৌসেনাদের বিদ্রোহ সাধারণ মানুষদের মনে যে বদ্ধমূল যে ব্রিটিশ ভীতি ছিল তা কিন্তু অনেকাংশেই দূরীভূত করতে সক্ষম হয়েছিল। তিন, হিন্দু মুসলমান ঐক্য। হিন্দু মুসলিম নাবিক এমনকি সাধারণ মানুষও এই সময় সাম্প্রদায়িক ঐক্যের পরিচয় দিয়েছিল।
চার, মন্ত্রী মিশনের আগমন। ঐতিহাসিক রজনীপাম দত্তের মতে নৌবিদ্রোহের ফলে কংগ্রেস ও মুসলিম লীগের সঙ্গে আলোচনা করতে বিদ্রোহ শুরুর পরের দিনই সরকার মন্ত্রী মিশনকে অর্থাৎ ক্যাবিনেট মিশনকে ভারতে পাঠানোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। এরপরের পয়েন্ট হচ্ছে ভারত ত্যাগের ভাবনা। ভারতে এমন একটি বিদ্রোহ শুরু হলে তার পরিণাম যে ভয়ঙ্কর হবে একথা বুঝতে পারে পেরে পারে ফলে শীঘ্রই ব্রিটিশ সরকার ভারত ত্যাগের কথাও ভাবতে শুরু করে দেয়। মূল্যায়ন লাস্ট পয়েন্ট। অমলেশ ত্রিপাঠী, সুচেতা মহাজন প্রমুখ ঐতিহাসিক বলেছেন, এই বিদ্রোহ গ্রামাঞ্চলে ও সাধারণ জনমানসে বিশেষ ছাপ ফেলতে পারেনি। তা সত্ত্বেও একথা নিশ্চিত যে এই বিদ্রোহ ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে ব্রিটিশ সরকারকে ভাবতে বাধ্য করেছিল। রুশ বিপ্লবে পোটেমকিন যুদ্ধজাহাজ যে ভূমিকা গ্রহণ করেছিল, ভারতের জাতীয় সংগ্রামে নৌবিদ্রোহের ভূমিকা তার চেয়ে কিন্তু কম গুরুত্বপূর্ণ ছিল না। তো এই পর্যন্ত হলো মূল আলোচনা। এছাড়া যদি তোমাদের কারোর এই যে নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব বিষয়ক যে আলোচনা বিষয়ক যে ভিডিওটা পেশ করলাম, নোটস আকারে তুলে ধরলাম, সেই নোটস যদি কারোর দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই গ্রুপে ভিডিওর নিচে দেওয়া যে ডেসক্রিপশন বক্স, সেখান থেকে তোমরা টেলিগ্রাম জয়েন চ্যানেলে জয়েন হয়ে যাবে এবং ওখানে চাইলেই কিন্তু তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে। এছাড়াও যদি অন্য কোনো প্রশ্নের তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্ট সেকশনে জানিও তোমাদের কি দরকার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।